হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Najma's kitchen. আজকে আমি আপনাদের সাথে আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, করল্লা দিয়ে কই মাছের ঝোল। তো এজন্য আমি প্রথমে একটা বড় সাইজের করল্লা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলুও কেটে নিয়েছি। মাছগুলো দেশি কই মাছ অবশ্য, এজন্য দেখতে ছোট দেখায়। ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে তেলে ভাজা বসিয়ে দিয়েছি। তো এই তো আমি এক এক করে মাছগুলো সুন্দর করে ভাজতে দিয়েছি। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে আপনি ভিডিওগুলো দেখতে পারেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো এই তো আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি যেহেতু এই কড়াতেই আমি রান্না করব, এজন্য আমি মাছগুলো আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই কড়ার ভিতরে আমি পেঁয়াজটা ভেজে নিব। তাই তো পেঁয়াজটা দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে অল্প করে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটা আমি একটু অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি, কাঁচা জিরার গুঁড়ো। যেহেতু দেশি মাছ একটু হালকা ঝোল হবে তাই এই তো অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে করলা এবং আলু যে কেটে রেখেছিলাম ওটা আমি একটু কষিয়ে নেব। মনে রাখবেন, তরকারির স্বাদ বেশি হয় পরিমাণ মতো মশলা এবং মশলাটা সুন্দর করে কষানো হলেই তরকারির কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তাই তো আমি করলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে সিদ্ধ হওয়া পর্যন্ত ঝোলের পানিটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো ঝোলের পানিটা দিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। অবশ্য ঝোলের পানিটা বলক ওঠার পরেও মাছটা দিতে পারেন, আর এখনও দিতে পারেন। আমি এখনই দিয়ে নিচ্ছি। তো তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি অল্প কিছু সময়ের জন্য, মানে তরকারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিতে হবে। এই তো তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আলু আছে সাথে একটু ঝোল বেশি রেখেছি, কারণ আলুতে ঝোলটা টেনে যাবে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই তো আজকের রেসিপি এ পর্যন্তই। আমার করলা দিয়ে কই মাছের ঝোল দেখতেও যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই লোভনীয় এবং সুস্বাদু। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।